হাত কাটে গেল। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজান দিয়ে দিল। এই আড়ালি কাটতে যাই হলে হাত কাটে যায় বেশি। সনির মা এলো না ঘাস কাটতে?
সোনের মা বাড়ি নাই,
কোয়ানে গেছে?
যশোর।
যশোর?
যশোর গেছে।
কে?
ওনার ভাই বোন অপারেশন করতে।
ওনার বাইরে অপারেশন করছে।
ভাই বোন।
ও ভাই বউ। রাব্বি হোসেন 11, welcome welcome brother, লাইভে জয়েন্ট হওয়ার জন্য রাব্বি হোসেন ভাইয়া অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন্ট হয়ে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। কেমন আছেন ভাইয়া?
অনেক অনেক ভালোবাসা রইল আপনার জন্য। হ্যাঁ ভালো, আমিও ভালো আছি। কি করছেন, কোথায় আছেন? হ্যাঁ ভাইয়া আমি ভালো আছি, আপনি কেমন আছেন? হাই হ্যালো। বিদেশে? ও আচ্ছা, সবাই বিদেশে চলে গেল, আমি খালি দেশে থাকলাম।
আপনি যাবেন বিদেশ?
বিদেশের তো ঘুরে আসবো নাকি এক চক্কর?
গেলে আলাপ করতে হবে।
কার সাথে,
কাজ করতে হবে।
কার সাথে আলাপ করবা? হ্যাঁ
রকি।
রকি,
হ্যাঁ, রকির লোক।
রকিটা ওই জায়গায় যে ফ্যাক্টরি খুলছে, লোক নেছে।
কফি হাউসের কাজ পাইছে রকি।
হ্যাঁ
কফি হাউসের কাজ। ওইটা ওনে আবার 75,000 টাকা বেতন দেখে ওইটা আবার পাল্টাই হারাইছে, পাল্টাই পাইপের লাইন নিয়ে।
পোলাপানের কাছে কাজে যাওয়া যায় নাকি? সরো,
আরে নিচে তোর বউ নাই।
ওকে আন্ডারে নিচ্ছে এখন,
হ্যাঁ,
তাই সে একই তো কথা,
কার আন্ডারে?
ওকে আন্ডারে বলে।
রকির মালিক আলাদা,
তো
ওখানে খালি কাজ ধরাই দিবি।
কোন দেশে গেছে?
দুবাই, সৌদি, সৌদি। আর এক জায়গায় আছে উট নিতে হবে, উট রাখতে হবে, 2.5 লাখ টাকা লাগবে, বেতন 35,000 টাকা। থাকা খাওয়া মালিকের।
কি ব্যাপার, মেসেজ ডিলিট করতেছে কিনা তো? তিনটে মেসেজ ডিলিট করে দিচ্ছে, চারটে পাঁচটা মেসেজ ডিলিট করেন না ভাইয়া।
কোন যে মেসেজ
মেসেজ এই যে এই পাশে হোল্ড করে দিচ্ছে ডিলিট করার জন্য। যা মেসেজ হয় তাই উঠে পাঠান, পরে আবার লিখবেন, সমস্যা কি? খারাপ কিছু তো আর লিখতেছেন না, ভুল হয়ে গেলে পরে আবার লিখবেন, ডিলিট করেন না।
ভুল হয়ে আর খারাপ হলে ওই মেসেজ এনে শো করা যায়, ইংলিশের মধ্যে দেখা যায়। বুঝছে না?
ও গেছে তো, কাটো আর কাটো, এখানে নাই আর, ওদিক যাও গা।
আপনার মুহাম্মদের সাথে জাহাজে যেতে পারেন,
তাহলে কি হবে না?
ঘুরে আসবে জীবনে সমুদ্র সমুদ্র খেয়ে আসবেন।
আগে থাকতে জাহাজে যেতে চাইছি কত, তখন গেলাম না,
আমি কইছি নাকি
এখন যাই বুড়ো কালে কাম আছে নাকি? যা
আমি কি না করছি? দেখি জাহাজে তো মানুষ বুড়ো হয়ে যায়।
কে দেশে কাম নাই আর।
তাই করছি আর বিদেশ গেলে তো এতদিন কয় চক্কর হয়ে যাইতো, তা তো ভাল লাগে না বলে দেশ বাড়ি ছেড়ে যাচ্ছে,
আমার আম আসা রয়েছে না, জিয়ানে সেখানে গেলি হয়ে যাবেন নাকি?
সেই জন্যই তো পাঠাইও না।
আব্বা ওই যে আম আসার জন্য চলে এসেছিল পরে বাধ্য হয়ে।
এই তো এখানে তো বিদেশ পাঠাই না, সাহস হয় না যে টাকা পয়সা বোধা পরে না যাইবে নাকি।
হুম।
ওই সেই করে আর বড় হয়ে পা কাটছে।